হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel tasty cooking by Akhi. আজ খুবই মজার একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর আমার আজকের রেসিপি হচ্ছে ছোট মাছের তরকারি। এই ছোট মাছের তরকারিটা এভাবে রান্না করলে দেখবেন যে সবাই খেতে পছন্দ করবে। আর শীতের সবজি দিয়ে কিন্তু এরকম ছোট মাছ রান্না করলে খেতে ভালোই লাগে। চলুন তাহলে দেখি কিভাবে এই রান্নাটা করা হয়। প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে নিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে আসবে এখানে আমি দিয়ে দিব পুঁটি মাছ। আমি মাছের মধ্যে লবণ, হলুদ আর মরিচ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর এই মাছগুলো কিন্তু খেতে দারুণ মজা হয়, একদম দেশি পুঁটি মাছ এগুলা। এখন আমি মাছগুলোকে দিয়ে এক পিঠ প্রায় তিন থেকে চার মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন অপর পিঠও ভেজে নেব দুই থেকে তিন মিনিটের মতো। দুই থেকে তিন মিনিট পর আবারও আমি উল্টিয়ে দিচ্ছি। এভাবে আমি ভালোভাবে দুই পিঠ উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। এরকমভাবে ভেজে নেবেন ভালোভাবে, তাহলে দেখবেন খেতে খুবই মজার হয়। উঠিয়ে সাইডে রেখে দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি তেল। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি বেগুন। আমি বেগুনগুলাকে এরকম চিকন চিকন করে কেটে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। দেওয়ার পর আমি বেগুনের সাথে হলুদ আর লবণটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেন এটাকে আমি ভেজে নেব, আর একটু লাল লাল করে ভেজে নেবেন। পাঁচ থেকে সাত মিনিটের মতো ভেজে নিলে দেখবেন খুবই সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন উঠিয়ে আমি সাইডে রেখে দিব। রেখে দিয়ে চুলায় আবার একটা প্যান বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, আর এখানে দিয়ে দিচ্ছি নতুন আলু, আর দিয়ে দিচ্ছি মূলা। আলু আর মূলাটাকেও আমি ভেজে নেব। দিয়ে দিচ্ছি লবণ আর হাফ চা চামচ হলুদের গুঁড়া। এখন নেড়ে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি এগুলাকে কিছুক্ষণ ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নেবেন। দেখেন আমার কিন্তু খুবই সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি এখন উঠিয়ে সাইডে রেখে দিব। রেখে দেওয়ার পর এখানে চুলায় আমি আবারও একটা প্যান বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, আর এখানে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ। পেঁয়াজ আর কাঁচামরিচটাকে আমি দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি রসুন আর জিরা বাটা। এই রান্নাতে কিন্তু অবশ্যই রসুন আর জিরা বাটাতে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন এর টেস্ট অনেক বেশি বেড়ে যাবে। এটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের পাতা। পেঁয়াজের পাতাটাকে দিয়েও আমি এক মিনিটের মতো ভেজে নিয়েছি। এক মিনিট ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব পানি, যেন মশলাটা পুড়ে না যায়। তারপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া।
দেওয়ার পর এখন সবগুলো মশলা একসাথে ভালোভাবে নেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি মশলাটাকে কষিয়ে নিব পাঁচ থেকে সাত মিনিটের মতো। পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে আমি আবারও নেড়ে দিচ্ছি। এখন কিন্তু তেলটা উপরে ভেসে উঠেছে। নেড়ে চেড়ে তারপর এখানে আমি দিয়ে দিব ভেজে রাখা সেই সবজিটা, বেগুন, আলু আর হলো মূলা। দেওয়ার পর আবারও আমি সবগুলো উপকরণ মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই সবজিটাকে আমি দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নিব। দুই থেকে তিন মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আর সবজিগুলোকে একটু সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নেবেন, তারপর দেখবেন যে তরকারির স্বাদ অনেকটাই বেড়ে গিয়েছে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে প্রায় দেড় কাপের মতো পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়ার পর আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব পাঁচ থেকে ছয় মিনিটের মতো। পাঁচ থেকে ছয় মিনিট রান্না করার পর ঢাকনাটাকে উঠিয়ে দিচ্ছি। এখন আমি নেড়ে ছেড়ে দিব। তারপর এখানে আমি দিয়ে দিব ভেজে রাখা মাছগুলাকে। আর মাছগুলো কিন্তু এই পর্যায়ে দিতে হবে, এর আগে কিন্তু দিবেন না। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো আর মাছ দেওয়ার পর আমি সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে ঢাকে রান্না করব তিন থেকে চার মিনিটের মতো। তিন থেকে চার মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে আমি আবারও নেড়ে দিব। এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আর শীতের সময় ধনিয়া পাতা ছাড়া মনে হয় রান্না জমেই না। ধনিয়া পাতাটা দেওয়ার পর আমি নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব এক থেকে দুই মিনিটের মতো। এক থেকে দুই মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে আমি চুলাটা অফ করে দেখাচ্ছি। দেখেন কতটা সুন্দর হয়েছে না কালার। আর এটা খেতেও কিন্তু দারুণ ছিল। এই শীতের সবজি দিয়ে পুঁটি মাছ রান্নাটা একবার বাসায় করে দেখবেন কতটা মজার হয়। আমি সার্ভ করে দেখাচ্ছি। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার সাথেই থাকবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।